অবিবাহিত নারী ও পুরুষদের বিয়ে নিয়ে কতই না কৌতূহল, যেমন জীবনসঙ্গী কেমন হবে, তার মনের কথা বুঝবে কি না, সারা জীবন এক ছাদের নিচে পার করতে হবে কি না, বিয়ের আগে মনের এসব প্রশ্ন আর শেষ নেই। তবে একে অপরের পছন্দ অপছন্দ সবকিছু আগে থেকে জানা থাকলে কিন্তু বিয়ের পরবর্তী জটিলতা থেকে অনেকটাই মুক্ত থাকা যায়। বিয়ের প্রস্তুতি নেওয়া মানে শুধু সাজগোজ কেমন হবে, খাবারের মেনু কেমন হবে বা কেমন আয়োজন হবে তা নয়। যেহেতু দীর্ঘদিনের একটি বন্ধন, তাই বিয়ের আগেই যাকে বিয়ে করতে যাচ্ছেন তার সম্পর্কে জেনে নেওয়া উচিত। বিশেষজ্ঞদের মতে বিয়ের আগে হবু সঙ্গীকে কিছু প্রশ্ন করা জরুরি। চলুন জেনে নেওয়া যাক বিয়ের আগে কোন প্রশ্নগুলো করা জরুরি। তিনি কিভাবে ভালোবাসা প্রকাশ করেন? পৃথিবীতে সবার ভালোবাসা প্রকাশের ধরন বা গ্রহণের ধরন আলাদা। সবাই একইভাবে ভালোবাসা প্রকাশ করতে পছন্দ করেন না। তাই যদি আপনার হবু সঙ্গীর ভালোবাসা প্রকাশের ধরন জানতে পারেন, তাহলে আপনার জন্য তাকে বুঝতে পারা সহজ হবে, ভুল বোঝাবুঝি কম হবে। বিয়ের আগে আপনার হবু সঙ্গীর আর্থিক অবস্থা সম্পর্কে জেনে নিন। আপনার আর্থিক অবস্থা সম্পর্কেও তাকে জানান। কে কতটুকু আর্থিকভাবে অবদান রাখবেন এটিও একে অপরকে জানান, তাহলে পরবর্তীতে এই নিয়ে কোনো ঝামেলা থাকবে না। তার পূর্বের কোনো ট্রমা আছে কিনা জেনে নিন। আপনার হবু সঙ্গীর পূর্বে এমন কোনো অভিজ্ঞতা আছে কিনা তা জেনে নিন। মাঝে মাঝে কেউ কেউ ছোট কোনো বিষয়ে আঘাত পেয়ে যায়, অপরজন কারণ বুঝতে পারে না। এই ধরনের ঘটনা সাধারণত তাদের পূর্বের কোনো অভিজ্ঞতার কারণ হয়ে থাকে। তাই সেই সম্পর্ক ধারণা থাকলে এই ব্যাপারগুলো ঘটবে না। নিজেদের প্রাইভেসি সম্পর্কে জেনে নিন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বিয়ের আগে একজন আরেকজনের সঙ্গে কথা বলে ঠিক বলে নেওয়া ভালো। সবার জীবনে কিছু প্রাইভেসি থাকে, সেইগুলো মেনে চলতে হয়, তাহলে জীবনে বাড়তি কোনো ঝামেলা আসবে না। দাম্পত্য জীবনে পরিবারে কতটুকু হস্তক্ষেপ থাকবে জেনে নিন। দাম্পত্য জীবনে এই নিয়ে বেশ কলহ দেখা যায়, তাই এটি সম্পর্কে একে অপরের সঙ্গে সবকিছু পরিষ্কার করে নেওয়াই ভালো, নয়তো বিয়ের পরে এই নিয়ে ঝামেলা বাড়তে পারে। তাই আগে ভাগেই কথা বলে নেওয়াই ভালো। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আপনি যখন বিয়ে করতে যাবেন তখন আপনার যে লাইফ পার্টনার হবে তার সাথে পাঁচ মিনিট হোক আর দশ মিনিট হোক ব্যক্তিগতভাবে তার সাথে কথা বলাই ভালো, কারণ তার ব্যক্তিগত কোনো অভিমত থাকতে পারে। যদি আপনাকে পছন্দ হয়েছে কিনা সেই সম্পর্কে প্রশ্ন করতে পারবেন, তার আগের কোনো কিছু আছে কিনা সেই সম্পর্কে প্রশ্ন করতে পারেন, এবং আপনার কোনো ব্যক্তিগত কোনো কিছু আছে কিনা তাকে সেই প্রশ্নগুলো বলতে পারেন যে আমি এই কাজগুলো করেছি। যদি এই কাজ করার পরেও সে আপনাকে পছন্দ করে এবং আপনার ব্যক্তিগত বিষয় যদি তার কাছে শেয়ার করেন, তাহলে সে যদি বোঝে যে আসলে সে আমার কাছে সত্য কথা বলেছে এবং সত্যের মাঝে আছে, তাহলে তার সাথে লাইফ পার্টনার করা সম্ভব। আর যদি আপনি সব কিছু গোপন করেন এবং মিথ্যা কথা বলেন যে এটা আছে ওটা আছে, তাহলে একদিন না একদিন এই মিথ্যা আপনার সত্যের সামনে উপস্থিত হবে, তখন আপনার লাইফে একটা বড় ধরনের আঘাত আসতে পারে। তাই বিয়ে করার আগে অবশ্যই আপনার লাইফ পার্টনারকে আপনার ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করুন এবং তার ব্যক্তিগত বিষয় সে শেয়ার করবে, তাহলে দেখবেন পরবর্তীতে আপনাদের লাইফ এবং আপনাদের জীবন অনেক সুন্দর শুভময় হবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।